আমি বাজে মাথা করে দেবো, আমি কিছু হয়েছি আমার ছাদ আছে ও ছাদ আমি করে দেবো।
এই ও কাঁদছিস কে? ওই ও যদি না যায় থাল দেওয়ার ছেতা।
হ্যাঁ আমি আমি আর তাই খা নেবো না, ছিয়াক দেখে আমি খা নেবো না।
আপনারা বদনানের টি তোলেন।
কে বাথরুমে হাঁক দিয়ে যায়?
আমার সাড়ে দেড়শো টাকা গাড়ি। আমাদের ফার্স্ট ফার্স্ট প্রাইজ হিসেবে থাকছে খুবই মূল্যবান জিনিস, খুবই জনপ্রিয় জিনিস, বদনা। আপনারা যারা খেলা করবেন আপনারা খুবই দ্রুত মাঠে লেগে পড়েন।
মিস্টার একাব ভাই, আপনার লোকগুলো কই? খেলা করবেন, লোকগুলো কই?
হ্যাঁ ওই যে সবাই তো চলে আসে, ওই খেলা শুরু করেন।
সময় কম, শুরু করে দাও।
স্যার ভাষণ শুরু করে দি।
হুম, করো করো।
আমাদের খেলা এখনই অনুষ্ঠিত হবে, আপনারা সব প্রস্তুত হয়ে যান। আমাদের ফার্স্ট ফার্স্ট প্রাইজ হিসেবে থাকছে খুবই মূল্যবান জিনিস, খুবই জনপ্রিয় জিনিস, সেটা প্রত্যেক সময় ব্যবহার করা হয়, সেটা হলো বদনা। আমাদের দ্বিতীয় প্রাইজ থাকছেন প্রাইভেট কার। আমাদের থার্ড প্রাইজ হিসেবে থাকছে ভাত খাওয়ার থাল। আপনারা যারা খেলা করবেন আপনারা খুবই দ্রুত মাঠে লেগে পড়েন। আপনারা সব থলিয়ে দান, থলিয়ে দান, সব থলিয়ে দান।
পাগল ছাগল নিয়ে চলা যায়।
দাঁড়া দাঁড়া খেলবেন আপনারা, ভালো করে লাইনে দাঁড়ান। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা।
স্যার আপনাকে প্রথম পুরস্কার গাড়ি না হে বদনা হইল কে?
আপনারা বদনানের টি তোলেন।
কে বাথরুমে হাঁক দিয়ে যায়?
আপনার ওই বদনাটা যদি ভেঙে দেয় তা আপনি গালি তেলবেন না, আগে বদনা কিনবেন।
কে বদনা কেন?
ওই জন্যই তো ও ফার্স্ট প্রাইজ বদনা, তোমরা ওই গালির দিক না তাকিয়ে ওই বদনার দিক তাকাই থাকো। স্যার এবার তাহলে শুরু করা যাক। থালি থুলু হোক। ও ওই যে অনেক দোল কাটা আছে, হয় ডালিয়ে বলো। হয়তো ডালিয়ে যাচ্ছি। দোল হে দোল হে।
আপনারা সবাই আমার মুখ ফোকাস করেন, এই যে এলাম তুলবেন, এলাম করে এলাম করবেন। নদী হও সবাই, নদী হও, শুরু করো খেলা। এ থামো, এ থামো, এ থামো, থামো, থামো। তোমরা কি মরগ খেলা করতে না মুরগি খেলা করতে আসো?
সি স্যার, সি স্যার, না, আমরা মরগ খেলা করতে আসিনি, আমরা মুরগি খেলতে আইছি।
না, তোমরা দেবালে ধাপে আসলে আমি মনে করলাম তোমরা মুরগি খেলতে আসো। দাঁড়াও দাঁড়াও
স্যার, কিরম পালে খেলতে হবে শিখিয়ে দাও।
তোমরা আবার গোল হয়ে যেরাম দাঁড়িয়েছিলে সেরাম দাঁড়িয়ে পড়ো, পড়িয়ে নে আবার রেডি আরাম করো, এইটা এরাম করো, এইটা এরাম করো। আপনারা দিলাম ছিলে না লাগে ঠেলা হয়ে যান। আপনারা এরাম করেন, এইরা এরাম করেন, এইরা এরাম করেন। এরই মধ্যে দুজন বাদ হয়ে গেছে, আর চারজনের খেলা হচ্ছে। এরই মধ্যে একজন পড়ে গেছে, আর তিনজন আছে।
ও ও একা খেলতেস খেলুক, এখন যে পিছন তো তুই যে মারে, আর পরে যে আমরা একা একা খেলবা না। মার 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 মার।
এই সিটিং সিটিং সিটিং, হয়নি হয়নি হয়নি, খেলা হয়নি, খেলা হয়নি।
কে খেলা হয়নি কে?
স্যার আমার গুতো আমার ফেলিয়ে দিয়েছে, ঠেলা মারার কথা ছিল।
আরে মনি, খেলায় তো গুতোগুতি।
না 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 স্যার, ওরা তো আমার ঠেলা মারে ফেললো, গুতো মারে তো ফেলিনি।
ছেলেটা কি মিছে কথা কয়, এ কি মিছে কথা কয়? হ্যাঁ,
স্যার ও আপনারাও মানবেন না, ও আমার ঠেলা মেরে ফেলিয়ে দিয়েছে, আপনার কাছে গুতো মেরে ফেলিয়েছে। ও আমি আমি কি কথা থ্রি হয় থ্রি হয়েছি, ও আমার ঠেলটা দেন, ঠেলটা দেন।
থালটা নিবি ভালো কথা, তুই কথাটা করলি। আরে তোর কথা হইয়াছে, থালটা তো তোর দেওয়ার কথা না। ওই যদি চাচা দিয়ে ভালো ঠেলা মেরে ফেললি, চাচা তো পা ভেঙে গেছে, ওই থালটা তো চাচা দেওয়া উচিত, তাহলে ভিক্ষা করে খাইতে পারে
আমি বাজে মাংস করে দেবো, আমি কিছু হয়েছি আমার ছাদ আছে, ও স্যার আমি করে দেবো।
এই ও কাঁদতেস কে? ওই ও যদি না যায় থাল দেওয়ার ছেতা।
না। তুই নি আগে পাশে।
হ্যাঁ আমি আমি তাই খা নেবো না, সিরাপ জায়গায় আমি খা নেবো না। হ্যাঁ আমি খা নেবো না, আমার গায়িকা পছন্দ।
হ্যাঁ
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ, আমার সাড়ে দেড়শো টাকা গাড়ি দিয়ে
কাইন্দাস কে স্যার?
গাড়ি দিয়ে চলে গেছে।
গাড়ি নিয়ে চলে গেল, রিপেয়ারিং করতে গেল নাকি?
না চালাই দিও।
রে এই যা করতেস করুক, আয় আমরা যা করতেলাম গুতে গুতি এক গুতে গুতি করি।
গাড়িটা দই মেরে দে।
তোমার চাকরি তো থাকবে না, এ দুটো দিয়ে দাও, আর তুমি অফিসে আসো, তোমার চাকরি আজকে হবে না। এসো।
এ মানে তোরা থামে, এই নে তোর পুরুষ।
ওরে বদনাম আইছে রে, বদনাম বদনাম।
বদনাম আইছে।